মহান আল্লাহ যাদের ভালোবাসেন। মুমিনের জীবনে সবচেয়ে বড় চাওয়া পাওয়া হল আল্লাহ তাআলার ভালোবাসা। মুমিন তার রবের সন্তুষ্টি ও ভালোবাসা পাওয়ার লক্ষ্যে গোটা জীবন ইবাদত করে। যে তার রবের ভালোবাসা পেয়ে যায় সে পরম সৌভাগ্যবান। মুমিন বান্দার এমন কিছু গুণ আছে যেগুলো আল্লাহর কাছে খুবই প্রিয়। এসব গুণের অধিকারীদের তিনি ভালোবাসেন। আর সেই ভালোবাসার মানুষদের কথা কোরআনের বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন। এক, পবিত্রতা অর্জনকারী। কোরআনে কারিমে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা বাকারাহ আয়াত দুই দুই দুই। দুই, তাওবাকারী। কোরআনে কারিমে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারাহ আয়াত দুই দুই দুই। তিন, অনুগ্রহকারী। কোরআনে কারিমে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা অনুগ্রহকারীদের ভালোবাসেন। সূরা মাইদা আয়াত এক তিন। চার, ধৈর্যশীল। কোরআনে কারিমে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত এক চার ছয়। পাঁচ, আল্লাহভীরু। কোরআনে কারিমে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা আল্লাহভীরুদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত সাত ছয়। ছয়, আল্লাহর ওপর ভরসাকারী। কোরআনে কারিমে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার উপর ভরসাকারীদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত এক পাঁচ নয়। সাত, ন্যায়বিচার প্রতিষ্ঠাকারী। কোরআনে কারিমে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা ন্যায়বিচারকারীদের ভালোবাসেন। সূরা হুজুরাত আয়াত নয়। আল্লাহ তাআলা আমাদের তার ভালোবাসা অর্জন করার তৌফিক দান করুন, আমিন।